আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এক নজরে আমরা এই সপ্তাহে প্রকাশিত সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এক নজরে এ সপ্তাহে চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা দেখে নেব। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 244 জন জনবল নিয়োগ দিবে। বাংলাদেশ অর্থ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 74 জন লোক নিয়োগ দিবে। কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 174 জন লোক নিয়োগ দিবে। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 41 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 52 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 38 জন লোক নিয়োগ দিবে। ভূমি আপিল বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 15 জন লোক নিয়োগ দিবে। জেলা প্রশাসক কুষ্টিয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে 31 জন লোক নিয়োগ দিবে। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 10 জন লোক নিয়োগ দিবে। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 14 জন লোক নিয়োগ দিবে। জেলা প্রশাসক কুষ্টিয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 31 জন লোক নিয়োগ দিবে। ভূমি আপিল বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 15 জন লোক নিয়োগ দিবে। ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে একজন লোক নিয়োগ দিবে। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 4টি ক্যাটাগরিতে 13 জন লোক নিয়োগ দিবে। জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 3টি ক্যাটাগরিতে 21 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 5টি ক্যাটাগরিতে 15 জন লোক নিয়োগ দিবে। প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 4টি ক্যাটাগরিতে 25 জন লোক নিয়োগ দিবে। জেলা প্রশাসক কার্যালয় ফেনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 2টি ক্যাটাগরিতে 8 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি এবং ভিডিওটি দেখে উপকৃত হলে চ্যানেল একটি সাবস্ক্রাইব একটি লাইক করবে।